আসসালামু আলাইকুম, আমার উজির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমাদের আলোচনার বিষয় হলো CUD কি, BUSTAPAGAটা কি, দুইটা দুই জিনিস। BUSTAPAGAটা হলো আমরা মাসিক কত টাকা বেতন পাই সেটার স্টেটমেন্ট, কত টাকা সরকারকে ট্যাক্স দিই। আর CUDটা হলো বাৎসরিক একটা কোম্পানিতে আমরা কি কাজ করলাম, একটা কোম্পানিতে আমরা কি কাজ করলাম, কতটুকু করলাম, আমাদের কতটুকু ইনকাম হলো, গভর্নমেন্টকে আমরা কতটুকু টাকা দিলাম, কতটুকু পেলাম, এটা পুরোটার হিসাবটাই হলো আমাদের CUD। তাহলে পার্থক্যটা অবশ্যই বুঝছেন, CUD এবং বুস্তা। বুস্তা হলো মাসিক স্টেটমেন্ট, আর CUDটা হলো আপনার বাৎসরিক টোটাল কতদিন কাজ করছেন, কত টাকা ট্যাক্স দিচ্ছেন গভর্নমেন্ট, আবার কত টাকা ট্যাক্স আপনার কাছ থেকে নিয়েছে বা আপনি কত টাকা পেমেন্ট করছেন, মালিক আপনাকে টোটাল কত টাকা দিছে, সেটা পুরোটা স্টেটমেন্ট হলো CUD। অবশ্যই বুঝতে পারছেন।